প্রিয় কলিজার বন্ধুরা, মেলার ভিতরে এটা হচ্ছে নৌকা নাগরদোলা। এখন আপনাদের নৌকা নাগরদোলা রানিং করছে। এটা মেশিনে চলে, মেশিনে না দিলে এটা রোলিং করতে পারবেন না, অনেক বড় তো, এই কারণে মেশিনে চলে। মেশিনে স্টার্ট দিচ্ছে। এটা সেলো মেশিনের মতো, মোটরের মতো দিয়ে স্টার্ট দিতে হয়। রোলিং হচ্ছে, দেখেন অনেক দ্রুত এখন রোলিং হবে মেশিনের সাহায্যে, তো অনেক জোরে জোরে চলবে এখন। হ্যাঁ, এই যে দেখেন অনেক শব্দ, এই কারণে শব্দটা দিলাম না, শব্দ দিলে কেমন শোনা যায় এই কারণে দিলাম না শব্দ। অনেক জোরে জোরে চলছে এখন। দেখেন প্রিয় কলিজার বন্ধুরা, এটা মনে হয় মেলার ভিতরে বেস্ট, খুব ভালো লাগলো, অনেক মজা করলাম মেলার ভিতরে আইসা।